আগের ভিডিওতে আমি তোমাদের দণ্ডচুম্বক এবং তড়িৎ চুম্বকের বলরেখাগুলো কেমন দেখতে হয় সেই সম্পর্কে ধারণা দিয়েছিলাম, আর তার পাশাপাশি এই চুম্বক বলরেখাগুলোর দিক কোন দিকে হবে সেই সম্পর্কেও তোমাদের বলেছিলাম। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তড়িৎ প্রবাহের ফলে চুম্বকের উপর যে ক্রিয়া হয় সেই সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, সুইচ অন করার সাথে সাথেই তো আমরা ফ্যানকে ঘুরতে দেখি, তাই না? এবার এই ফ্যানকে ঘোরানোর জন্য তো শক্তির প্রয়োজন। ফ্যান ঘোরার জন্য আমাদের একটি যান্ত্রিক শক্তির দরকার হয়, যেটা ফ্যানের মোটরটিকে ঘোরাতে সাহায্য করে। আমরা জানি যে কোনো একটি বস্তুকে ঘোরাতে গেলে তার উপর একটি বল প্রয়োগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বল তাহলে আসে কোথা থেকে? জানতে চাও তো? চলো আজকে আমরা এই বলের ব্যাপারে জেনে নেব। একটু ভাবলেই তোমরা এই বলটিকে খুঁজে বের করতে পারবে। ওরস্টেডের পরীক্ষাটি একবার মনে করে দেখো, সেখানে কি হচ্ছিল। পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হওয়ার সময় চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছিল, আর সেই চৌম্বক ক্ষেত্র চুম্বক শলাকার বিক্ষেপ ঘটাচ্ছিল। এখন এখান থেকেই তোমরা দেখেছো একটি চুম্বক ক্ষেত্র আরেকটি চৌম্বক ক্ষেত্রকে বল প্রয়োগ করে। ঠিক একই কারণে দেখবে একটি চুম্বকের উত্তর মেরুর কাছে আরেকটি চুম্বকের উত্তর মেরুকে নিয়ে গেলে সেটি অন্য চুম্বককে ঠেলে দূরে সরিয়ে দেয়। আবার সেই চুম্বকের দক্ষিণ মেরুর কাছে যদি হাতে থাকা চুম্বকটির উত্তর মেরুকে আস্তে আস্তে নিয়ে যাও, তাহলে দেখবে একটি সময়ে হঠাৎ চুম্বকটি ছিটকে এসে হাতের চুম্বকের উপর আটকে যায়। এবার ভাবো, একটি পরিবাহী তারের মধ্যে তড়িৎ প্রবাহের ফলে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, সেটা যেমন চুম্বক শলাকার উপর বল প্রয়োগ করে, নিউটনের তৃতীয় সূত্রানুযায়ী চুম্বক শলাকাও পরিবাহী তারের উপর একটি বল প্রয়োগ করবে, কি তাই তো? কিন্তু পরিবাহী তারের উপর বল প্রযুক্ত হলে আমরা বুঝতে পারি না কেন? কারণ তারটি একটি জায়গায় আটকানো থাকে। যদি তারটি চলাচল করতে পারত তাহলে কিন্তু সেই বলের প্রভাব আমরা বুঝতে পারতাম। এটাকেই আমরা তড়িৎ প্রবাহের উপর চুম্বকের ক্রিয়া বলে থাকি। আর তড়িৎ প্রবাহের উপর চুম্বকের এই ক্রিয়া আমাদের ব্যবহারিক ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ।
পরের ভিডিওতে আমরা নিজেরাই একটি পরীক্ষা করব, যার সাহায্যে এই বলের প্রভাবকে চোখের সামনে দেখতে পাবো। কিন্তু তার আগে আমাদের জানতে হবে এই বল কোন দিকে কাজ করে। এর জন্য বিজ্ঞানী ফ্লেমিং বাম হাত ব্যবহার করে এই বল কোন দিকে কাজ করবে তা খুব সহজে বলেছিলেন, যেটিকে আমরা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম বলি। নাম শুনে বুঝতে পারছো আমাদের বাঁ হাতের প্রয়োজন এই নিয়ম জানার জন্য। বাঁ হাতের তর্জনী, মধ্যমা এবং বুড়ো আঙুলকে ঠিক এইভাবে সমকোণে রাখো। এবার যদি তর্জনী বরাবর চৌম্বক ক্ষেত্রের অভিমুখ আর মধ্যমা বরাবর তড়িৎ ক্ষেত্রকে বোঝায়, তাহলে বুড়ো আঙুল যেদিকে পরিবাহী তারের ওপর ঠিক সেই দিকে বল প্রয়োগ হবে। বোঝা গেল ব্যাপারটা? এই নিয়ম দিয়ে আমরা বৈদ্যুতিক মোটরে ঘূর্ণন কোন দিকে হবে তা খুব সহজে বের করতে পারি। তাই এই নিয়মকে মোটর নিয়মও বলা হয়। তোমাদের জানতে ইচ্ছে করছে না কিরকম ভাবে এই বল কাজ করে, কিভাবে বা এই বলকে আমরা কাজে লাগাই? পরের ভিডিওতে আমরা জানবো কিভাবে এক ব্রিটিশ বিজ্ঞানী প্রায় 200 বছর আগে এই বলকে কাজে লাগিয়ে খুব সহজ উপায়ে একটি মোটর বানিয়েছিলেন। চলো তবে আমার সাথে পরের ভিডিওতে।